আসসালামু আলাইকুম সকল দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন কাজের দিকে যাচ্ছি। দেখেন এখানে সাইদালিয়া ফার্মেসি। সালাম আলাইকুম भाईजान, क्या हाल है?
ठीक।
हाँ ठीक ठाक है ना?
कैसा है? हाँ
आप कैसे है? ठीक है?
ठीक, अल्हम्दुलिल्लाह।
क्या कर रहा है?
बस थोड़ा एक काम करता हूँ यार।
हाँ, এ ফুলের বাগানে সাফ করতেছে, ফুল সাফ করতেছে, যেখানে ফুলের চারা লাগাবে। আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে ফুল লাগাবে, এগুলো গাছ প্রচুর হয়েছে, এর জন্য সাফ করতেছে। এখানে ফুলের বাগান দেখেন অনেক সুন্দর। এখানে ফুল লাগাবে, লাল গোলাপ। वो क्या है? आधा है? आधा आधा से?
हाँ।
হ্যাঁ, মাশাআল্লাহ। এই দেখেন খেজুর গাছ দেখা যাচ্ছে ছোট। এখানে খেজুর গাছটা লাগানো হয় না, এটা একাই হয়েছে। এখানে ফুলের চারা লাগাবে। এখানে সুন্দর সুন্দর ফুল, হ্যাঁ, লাল গোলাপ।
इधर लाल गुलाब अभी लगाएगा।
হ্যাঁ এখানে লাল লাল গোলাপ লাগাবে।
हाँ, लाल सफेद ये गुलाब लगाएगा, फूल फूल लगाएगा।
হ্যাঁ, বহুত আচ্ছা হ্যাঁ।
ये पुराना वाला था, ये खराब हो गया।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুল লাগাবে, কারণ এটা আমাদের কফিলের শিজ্ঞা, এটা বিশাল বড়। এখানে ফুলে ফুলে সাজাবে সব কিছু। এখানে পার্কিং আছে, আসলে অনেক সুন্দর। তো পাকিস্তানি ভাই কাজ করতেছে, পাকিস্তানি ভাইকে এখানে বেতন হিসেবে রাখছে। অনেক সুন্দর ভালো লোক পাকিস্তানি। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।